যারা প্র্যাকটিক্যালি কাজ করছে তারা কমিটিতে থাকলে সেখান থেকে যে আউটপুটটা আসে সেটা অনেক বেশি ফ্রুটফুল হয়, কারণ তারা বাস্তব অভিজ্ঞতার আলোকে সেখানে রিকমেন্ডেশনগুলো দিবে। ওখানে যেসব বুক বিল্ডিংয়ে যেসব মানে আইপিও আসছে ওই ডিফেন্সিভ ভ্যালুয়েশনে, তাদের কিন্তু মার্কেট প্রাইস ইস্যু প্রাইসের থেকে অনেক কম, সেটাও কিন্তু রাখতে পারেনি। এপ্রিল পর্যন্ত সময় আছে, সবাইকেই ব্যাক অফিস সফটওয়্যার মানে এটা ইমপ্লিমেন্টেশন করতে হবে। সেখানে ধরেন যে এডিট করতে পারবে না, বুঝছেন? যদি কোনো ভুল করেন রেকটিফাইড জার্নাল এন্ট্রি দিয়ে রাখবেন, সব কিছু রেকর্ডেড থাকবে।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিনের অর্থ বাণিজ্য। আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে। আজকে আলোচনা করব পুঁজিবাজারের বর্তমান অবস্থা এবং রেগুলেটরি জায়গা থেকে আসলে যেই সর্বশেষ যেই আপডেট আছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের আজকের অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নির্বাহী পরিচালক ও মুখপাত্র জনাব মোহাম্মদ রেজাউল করিম। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতে একটু জানতে চাচ্ছি যে বাজার এই দীর্ঘদিন যাবত একটা প্যাটার্নটাই চলছে, লেনদেনও নাই, সূচকেরও আসলে অবনমিত, যেটা দিয়ে আসলে আমাদের বাজারকে আমরা মেজার করে থাকি। এই বিষয়টা আসলে এই যে ধারাবাহিক পতন, কোনো ধরনের ডেভেলপমেন্ট নাই, সেটার পিছনে কারণটা কি?
আসলে যদি প্রাথমিকভাবে আমরা দেখি বেশ কিছু ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ ছিল, স্পেশালি মার্কেট ইন্টারেস্ট রেট অনেক high, as well as inflation rate high ছিল, এবং আমাদের যে এক্সচেঞ্জ রেট সেটা আমাদের কারেন্সির অনেক ডিভ্যালুয়েশন হয়েছে, যে কারণে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টও ডাউনওয়ার্ড ট্রেন্ড ছিল। তো বর্তমান ইন্টারন্যাশনাল ইনফ্লেশন রেট কিছুটা ডাউনওয়ার্ড ট্রেন্ড, আমাদের দেশে আমরা আশা করতেছি যে এখন ডাউনওয়ার্ড ট্রেন্ডে আসবে। ইনফ্লেশন রেট ডাউন হলে মার্কেট ইন্টারেস্ট রেটও কিছুটা কমে আসবে, তখন আমাদের মার্কেটের যে কিছুটা লিকুইডিটি ক্রাইসিস আছে, যেটা আপনার ফাইন্যান্সিয়াল সিস্টেমে যে আপনার মার্কেট ইন্টারেস্ট রেট বেশি হইলে, ট্রেজারি বন্ডের রেট বেশি হইলে তখন ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্ট না করে এটা একটা ধরেন যে ফিক্সড ইনকাম সিকিউরিটি ইনভেস্টমেন্টটা চলে যায়। তো আমরা আশাবাদী যে আগামীতে ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্টটা বাড়বে এবং বাড়লে বর্তমানে যে কিছুটা লিকুইডিটি ক্রাইসিস হয় এটা থাকবে না। তো পাশাপাশি আমাদের যে বাংলাদেশ ব্যাংক থেকে যে 200 কোটি টাকার বিশেষ তহবিল, সেটারও এই ফেব্রুয়ারিতে টাইম শেষ। আমরা আশাবাদী যে গভর্নর স্যারের সাথে চেয়ারম্যান মহোদয় আলাপ হয়েছে এবং আশ্বস্ত করেছেন উনি যে খুব দ্রুতই এটার টাইম এক্সটেনশনটা হয়ে যাবে পরবর্তী 5 বছরের জন্য। তো এইটা হলো এটা একটা পজিটিভ নিউজ। পাশাপাশি সরকারের সাথে এবং বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের সাথে সমন্বয় বাড়ানোর জন্য আপনি জানেন খুব রিসেন্টলি আমাদের কমিশন থেকে একটা ডিও লেটার দেওয়া হয়েছিল ফাইন্যান্স এফআইডি সেক্রেটারি স্যারকে। তো সেখানে একটা সেক্রেটারি স্যারের নেতৃত্বে একটা কোঅর্ডিনেশন একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশ ব্যাংক আছে, BSEC আছে, ইডরা আছে, এমআরএ আছে, এনবিআর আছে, ডিএসইর চেয়ারম্যান, সিএসইর চেয়ারম্যান, মানে সকল আপনার রেগুলেটরদের প্রতিনিধি সেখানে আছে। তো আমরা মনে করি যে আগামীতে পুঁজিবাজারে অনেক বেশি পলিসি সাপোর্ট পাবে। তো পাশাপাশি বাজেটেও যাতে পুঁজিবাজারের জন্য কিছু ট্যাক্স ইনসেন্টিভ থাকে, স্পেশালি লিস্টেড নন লিস্টেডের যে ট্যাক্স গ্যাপ সেটা যেন বাড়ে এবং নতুন আইপিওতে আসলে একটা ট্যাক্স হলিডে পেতে পারে কিনা কয়েক বছরের জন্য, সেটা নিয়েও কমিশন থেকে আমরা বিভিন্নভাবে পার্সু করতেছি। তো আমরা আশাবাদী যে আগামীতে বেশ কিছু পলিসি সাপোর্ট পুঁজিবাজার জন্য আসবে বলে আমাদের প্রত্যাশা। হয়তোবা আস্তে আস্তে মানে বাজার আপওয়ার্ড ট্রেন্ডে যাবে। বর্তমানে যে লেনদেনের পরিমাণ কিছুটা কম আছে, এটা আমরা আশাবাদী যে এটা আগামীতে ইনক্রিজিং ট্রেন্ডে যাবে। পাশাপাশি যখন ফ্রেশ ফান্ড ইনজেক্ট করবে, অটোমেটিক্যালি মার্কেট একটা বুলিশ ট্রেন্ডে থাকবে বলে আমাদের প্রত্যাশা।
না, আপনি যেটা বলছিলেন যে মার্কেটকে গতিশীল করার জন্য আপনারা এসইসি মানে বাংলা অর্থ মন্ত্রণালয় একটা চিঠি দিয়েছেন, চিঠির প্রেক্ষিতে তারা একটা কমিটি করেছে। 2010 সালেও কিন্তু এরকম এসইসিতে একটা হাই এই উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা কমিটি করেছিল। সেটা আসলে এই কয়েকটা মিটিং হওয়ার পরে সেই কমিটির আসলে এইভাবে কোনো কার্যকর ছিল না। তারপরেও এরপরে আবার নতুন করে রেগুলেটরি পর্যায়ের যে কমিশন লেভেলের একটা কমিটি বা নির্বাহী পরিচালকদের লেভেলে, সেইটাও আসলে খুব বেশি কাজে দিচ্ছে বলে আমি আসলে ওইরকম কিছু দেখে নাই। এখন যেই কমিটিটা করছে সেটা কিন্তু তাদের চেয়েও আরেকটু নিচের দিকে, যেখানে আগে এক্সিকিউটিভ কমিটির লেভেল ছিল সেটা এখন একজন কমিশনার, মানে এনবিআর এর কমিশনার বা ডিএসসির একজন নিচের দিকে কর্মকর্তা, এসইসিরও এরকমই। তো এই কমিটিকে আসলে কোনোভাবে এরা কি ডিসিশন মেকিং এ তাদের কোনো ভূমিকা আছে?
আসলে মানে এইটা খুবই ইফেক্টিভ হবে, কারণ সচিব স্যারের নেতৃত্বে কমিটি তো এফআইডি সচিব স্যারের, এবং এই প্রত্যেকটা রেগুলেটর মানে এফআইডি সুপারভাইজার মনিটর করে থাকে। তো সেক্ষেত্রে প্রত্যেক রেগুলেটরের যে আপনার যে ডিপার্টমেন্টাল হেড লেভেলের প্রতিনিধি, মানে এক্সচেঞ্জের চেয়ারম্যান এবং কমিশনের মানে আপনার এক্সিকিউটিভ ডাইরেক্টরের নিচে নয়, তার মানে কমিশনারও যাইতে পারে, এবং বাংলাদেশ ব্যাংকেরও ডাইরেক্টরের নিচে নয়, এনবিআর এরও কমিশনারের নিচে নয়, উপরে কিন্তু কমিটিতে নমিনেট করলে করতে পারে। তো আমরা আশাবাদী যে যারা প্র্যাকটিক্যালি কাজ করছে তারা কমিটিতে থাকলে সেখান থেকে যে আউটপুটটা আসে সেটা অনেক বেশি ফ্রুটফুল হয়, কারণ তারা বাস্তব অভিজ্ঞতার আলোকে সেখানে রিকমেন্ডেশনগুলো দিবে এবং সবার সাথে আলাপ আলোচনা করে সেখান থেকে যেসব সুপারিশ আসবে সেগুলা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের মধ্যে অনেক কোঅর্ডিনেশন বৃদ্ধি পাবে এবং বাস্তবায়িত হলে বাজারের একটা তার সুফল আসবে বলে আমাদের প্রত্যাশা।
শুরুর প্রশ্নে একটা কথা বলছিলেন যে বাজারের জন্য যে স্পেশাল যে 200 কোটি টাকার ফান্ড ছিল সেটার মেয়াদ হলো আগামী 9 তারিখ শেষ হচ্ছে, ফেব্রুয়ারি মাসের 9 তারিখে। কিন্তু এই জিনিসটা তো এখন পর্যন্ত কোনো ডিসিশন না। আপনারা যে বললেন যে এই সময়টা 5 বছর বাড়বে, এটা কিসের ভিত্তিতে আসলে এটা বললেন?
এটা ধরেন যে আপনার আমাদের যে এফআইডি সেক্রেটারি স্যারকে একটা ডিও লেটার দেওয়া হয়েছিল, ওইটার কপি দেওয়া হয়েছিল গভর্নর স্যারকে, এবং পাশাপাশি আমাদের অর্থ উপদেষ্টা মহোদয়ের যে মানে একান্ত সচিব, ওনাকে অর্থ উপদেষ্টা মহোদয়ের অবগতির জন্য কপি দেওয়া হয়েছিল এবং সেখানে এফআইডির থেকে তাদের সুপারিশ সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে এই চিঠিটা ফরওয়ার্ড করেছে এইটা পজিটিভলি বিবেচনা করার জন্য। এবং গতকালকেও চেয়ারম্যান স্যার বাইরের থেকে আসার পরে গতকালকেও স্যার আমাকে খোঁজ নিতে বলছিলেন। আমি যে ডসের যে ডাইরেক্টর সাহেব আছে ওনার সাথে আমি কালকে ফোনে আলাপ করছি, তো ওনারা ব্যাংকের সাথে একটা সভা করেছে, সেখানে পজিটিভলি আলোচনা হয়েছে এবং খুব দ্রুত এই ব্যাপারে মানে ডিরেকশন আসবে বলে আমাদের প্রত্যাশা।
নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে সব জায়গায় যেভাবে সংস্কার কমিটি গঠন করেছে, আপনারাও এসএসসি যেটা সরকার সরাসরি না করে এসএসসি থেকে একটা টাস্কফোর্স কমিটি করা হয়েছে। অন্য সব কমিটির নির্দিষ্ট একটা সময় ছিল, আপনাদের এই কমিটির কোনো নির্দিষ্ট কোনো সময় নেই, সময়সীমা বেঁধে দেননি। একই সাথে এটাকে যেই পরিমাণ কাজ তাদেরকে দিয়েছেন প্রায় 17টার মতো, 17টা একটাকে যদি আমরা অ্যাব্রিভিয়েশন করি বিশাল কাজ। এই সময়ে আসলে যেই সময়ে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই সময় কি কাজগুলো উঠানো সম্ভব?
তো আমরা আশাবাদী, কারণ সংস্কার তো চলমান প্রক্রিয়া, সেখানে অন্যান্য সংস্কারের যে টিওআর সেইভাবে স্পেসিফাইড করা ছিল না। আমাদের কমিশন থেকে মানে কিছু যেই কাজগুলো ভেরি ইম্পর্টেন্ট এবং যেগুলো মানে ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডে যদি আমরা নিতে চাই তাহলে এখানে অনেক বেশি রিফর্ম দরকার আছে, সেই বিষয়গুলো আমরা আইডেন্টিফাই করে টিওআর হিসেবে দেওয়া আছে। তো টাস্কফোর্স প্রাথমিকভাবে এটা এক্সামাইন করে অ্যানালাইসিস করে প্রাথমিক পর্যায়ে কোন কাজগুলো করবে, স্বল্প মেয়াদে যেসব রিকমেন্ডেশন করবে বাস্তবায়নের জন্য, মধ্যমেয়াদে কিছুর জন্য কিছু করবে, দীর্ঘমেয়াদের জন্য কিছু করবে, সেই কাজটা শেষ হয়ে গেছে। এবং স্বল্পমেয়াদের কাজগুলো পারফেক্টলি করার জন্য তারা আবার কিছুটা ফোকাস গ্রুপে কিছু লোক নিয়েছে, এক্সপার্টিস মার্কেটের যারা রিলিভেন্ট ফিল্ডে তারা কাজ করতেছে। আমরা আশাবাদী যে ফেব্রুয়ারির 15 তারিখের আগে অথবা পরে মানে ফার্স্ট ফেজে স্বল্প মেয়াদে যেগুলো বাস্তবায়নযোগ্য, স্পেশালি মার্জিন রিলেটেড কী ধরনের সংস্কার দরকার, পাবলিক ইস্যু রিলেটেড কী ধরনের সংস্কার দরকার, যেহেতু বিগত সময়ে মিউচুয়াল ফান্ডের একটা মানে ভাবমূর্তির ঘাটতি দেখা দিছে এবং সেখানে কিছু মানে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের সংগঠিত হওয়ার কারণে মানে বিনিয়োগকারীদের মধ্যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির একটা আস্থার সংকট দেখা দিয়েছে। তো সেই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড বিধিমালাও তারা মানে স্বল্প মেয়াদের সেটা নিয়েও তারা কাজ করেছে। তো আমরা মনে করি যে স্বল্প মেয়াদে বাস্তবায়নযোগ্য কিছু সুপারিশ খুব দ্রুত তারা সাবমিট করবে, সাবমিট করলে সেগুলো দ্রুত ইমপ্লিমেন্টেশন করা হবে। সেক্ষেত্রে মার্কেটের যে একটা ভাইব্রেন্ট মার্কেট এগুলা করার পরে সেটাই আমাদের প্রত্যাশা যে সেটা আমরা দেখতে পারবো। স্পেশালি মানে আপনি জানেন লিডিং ইনস্টিটিউশনাল investor হলো mutual fund, asset management company যারা পরিচালনা করে, সেখানে যদি কিছু পরিবর্তন আসে, সেখানে ধরেন যে আপনার যদি আপনার মিউচুয়াল ফান্ডের এজেন্ট নিয়োগ করা যায়, এজেন্টের মাধ্যমে মিউচুয়াল ফান্ডের ইউনিট, ধরেন যে ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের ইউনিট যদি আপনার মানে ক্রয় বিক্রয় হয়, সেক্ষেত্রে আমরা মনে করি মিউচুয়াল ফান্ডের সাইজ অনেক বড় হবে। মিউচুয়াল ফান্ডের সাইজ বড় হলে তার মেজর অংশই কিন্তু আমাদের লিস্টেড সিকিউরিটিজে বিনিয়োগ হবে। সেক্ষেত্রে একটা আমরা মনে করি যে অতিরিক্ত ডিমান্ড ক্রিয়েট হবে এবং এটা মার্কেট আপওয়ার্ডের ক্ষেত্রে এটা কার্যকরী ভূমিকা রাখবে বলে আমাদের প্রত্যাশা।
আপনি যেটা বলছেন মিউচুয়াল ফান্ডের জন্য আপনারা এজেন্ট ভিত্তিক কিছু কাজ করতে চান বা এভাবে দিবেন, তো এইটা বীমা কোম্পানিগুলোতে কিন্তু এরকম এজেন্ট ওরিয়েন্টেড কিছু কাজকাম আছে যেখানে এজেন্টরা টাকা নিয়ে এই বীমা কোম্পানিগুলোকে জমা দিচ্ছে না, ফলে একটা সময় এসে ওরা ওই টাকাগুলো গ্রাহক আর ফেরত পায় না। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কি এই ধরনের কোনো আপনাদের কাঠামো আছে যে কাঠামোর মধ্যে ফেলে এই টাকাগুলো সরাসরি ফান্ডের আসবে এবং পরবর্তীতে চাইলে ইনভেস্টররা ফেরত পাবে?
না, ওইটাই আপনার ধন্যবাদ যে আপনি ব্যাংক ইন্স্যুরেন্স যেটা করছে, এটা কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরে বেটার ইম্প্যাক্ট আসতেছে এবং এটা ধরেন যে আপনার পলিসি হোল্ডারদের যে স্বচ্ছতা জবাবদিহিতার দিকটা অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ ব্যাংকে টাকা দিলে অনেক কমফোর্ট ফিল করে পলিসি হোল্ডারটা। তো আমাদের যে মিউচুয়াল ফান্ডের এজেন্টও এই ধরনের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে দেওয়া হবে, যে কারণে সেখানে অনেক বেশি ট্রান্সপারেন্সি থাকবে এবং সেখানকার যে সফটওয়্যারের মধ্যে ওই বিভিন্ন ধরনের ইন্টারনাল চেক, ইন্টারনাল কন্ট্রোল থাকবে। তো আমরা মনে করি যে ফাইন্যান্সিয়াল ফ্রডের মাত্রা অনেকটাই কমে আসবে এবং আমরা মনে করি যে মিউচুয়াল ফান্ডে যদি অ্যাপ ডেভেলপ করা যায়, সেই অ্যাপের মাধ্যমে মানে যে কেউ যেন মানে সারেন্ডার, রিক্রিয়েশনের এই কাজগুলো তারা করতে পারে খুব দ্রুত উইদাউট হ্যাসেলে। স্পেশালি ধরেন যে মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি যখন আপনি কিনবে, অটোমেটিক্যালি ধরেন যে অ্যাসেট ম্যানেজারের কাছে মিউচুয়াল ফান্ডে ফান্ড চলে আসবে। আবার যখন সারেন্ডার করবে তখন অটোমেটিক্যালি তার ধরেন যে আপনার মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্টে চলে যাবে অথবা ব্যাংক অ্যাকাউন্টে ফান্ডটা চলে যাবে। তো এরকম হ্যাসেল ফ্রি যদি অ্যাপ ডেভেলপ করা যায়, তো এটা করতে গেলে আমাদেরকে অনেক বেশি অটোমেশনের দিকে যাইতে হবে। যে বর্তমান কমিশন অটোমেশনে কাজ করতেছে, যে ফাইন্যান্সিয়াল সেক্টর সাপোর্ট প্রজেক্ট যেটা বাংলাদেশ ব্যাংকের আছে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, সেখানেও আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে যে ওয়ার্ল্ড ব্যাংক IMF এর প্রতিনিধিদের যে বৈঠক হয়েছে, সেখানে আমাদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে সেই প্রজেক্টের একটা পার্ট নিয়ে এখন কাজ চলছে, সেখানে আমাদের একটা কম্পোনেন্ট থাকবে। তো আমরা মনে করি যে ক্যাপিটাল মার্কেট অ্যাক্টিভিটিসকে আগামীতে অনেক বেশি অটোমেশন করা হবে। অটোমেশনের মাধ্যমে যে বিনিয়োগকারীদের মধ্যে যাতে আস্থা বৃদ্ধি পায় এবং সেখানে যাতে স্বচ্ছতা জবাবদিহিতা অনেক বেশি নিশ্চিত হয়, সেই বিষয়গুলো নিয়ে কাজ করছে বর্তমান কমিশন। গভর্নেন্স বৃদ্ধির জন্য ফার্স্ট প্রায়োরিটি, যত বেশি আমাদের ইন্টারমিডিয়ারি বলেন, রেগুলেটরি বলেন, সকল স্টেক হোল্ডারদের মধ্যে অ্যাক্টিভিটিসের মধ্যে মানে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতের মাধ্যমে গভর্নেন্সের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধি করা যায়, সেইভাবে আমরা কাজ করছি।
পুঁজিবাজারের একটা বড় বিষয় হলো শিল্প খাতে পুঁজির যে সরবরাহ। এই কমিশন আসার পর থেকে আগের যে অনেকগুলো ফাইল ছিল সেগুলো বাতিল হয়েছে।
এবং নতুন করে কোনো ফাইল জমা পড়েছে বলে আমরা এখন পর্যন্ত জানি না, সেটা আপনি ভালো বলতে পারবেন। আসলে এই পুঁজিবাজারে যদি এইটা না থাকে, একটু ডিমান্ড এবং সাপ্লাইয়ের ক্ষেত্রে এক ধরনের বিশাল একটা গ্যাপ তৈরি হচ্ছে, এইটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করেন, কীভাবে এটাকে আপনারা একসময় ট্যাকেল দেবেন?
মানে বর্তমান কমিশন যে আপনার কোয়ালিফাইড অফার এবং পাবলিক অফারের ক্ষেত্রে মানে অনেক বেশি স্বচ্ছতার জন্য জোর দিয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যারা স্টেক হোল্ডার আছে তাদের মতামতের উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং এখন এক্সচেঞ্জ থেকে যে প্রাথমিক যে মতামত আসার কথা অ্যাপ্লিকেশন করার পরে 30 দিনের মধ্যে, মানে রিকমেন্ডেশন এবং অবজারভেশন, যে আপনার রিকমেন্ডেশন আসে কোয়ালিফাইড অফারের ক্ষেত্রে আর অবজারভেশন আসে আইপিওর ক্ষেত্রে। তো সেখানে যদি কোনো নেগেটিভ রিকমেন্ডেশন বা খুব সিগনিফিকেন্টলি ম্যাটেরিয়াল কোনো নেগেটিভ অবজারভেশন থাকে, সেগুলা কমিশন থেকে সেগুলো অ্যাপ্রুভাল দেওয়ার সুযোগ নাই। আর আমাদের কাছে এখন আইপিও কেউ আবেদনই করে নাই, কারণ ডিসেম্বর এন্ডিং অ্যাকাউন্টস দিয়ে ধরেন যে আবেদন আসবে এপ্রিলের লাস্ট উইকে, আর গত জুন এন্ডিংয়ের কোনো আবেদন আইপিওর জন্য আসে নাই। কোয়ালিফাইড অফারের জন্য 4টার মধ্যে আবেদন করেছে, সেটা প্রসেস আছে। এক্সচেঞ্জ থেকে যদি এখানে পজিটিভ রিকমেন্ডেশন পাওয়া যায় সেক্ষেত্রে সেগুলো ফার্দার প্রসিড করতে হবে, কারণ এক্সচেঞ্জের রিকমেন্ডেশন ছাড়া কমিশন আমরা এখন কাজ করছি না। আর 15% যেটা প্রাইভেট প্লেসমেন্ট ছিল পার্ট অফ the IPO, সেইটা আমরা বাতিল করার জন্য অলরেডি মানে অ্যামেন্ডমেন্ট করার জন্য আমাদের যে সিএমআরআরসি বিভাগ আছে সেখানে রেফার করা হয়েছে, সেটা আন্ডার প্রসেসে আছে। তবে এখন কেউ 15% private placement part of the IPO এটাতে আবেদন করার সুযোগ আর আগামীতে নাই, এখনও কেউ করতে পারবে না। এইভাবে আমরা মনে করি যে মানে পাবলিক অফারের ক্ষেত্রে সে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত হবে। পাশাপাশি ভ্যালুয়েশনের ক্ষেত্রে দীর্ঘদিনের একটা দাবি ছিল, মানে বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান সহ আমাদের ইস্যুয়ার কোম্পানি যে বর্তমানের যে এক্সিস্টিং রুলসে যে ভ্যালুয়েশন আছে সেখানে ভ্যালু তারা পাচ্ছে না। সেখানে কিন্তু আমরা বলতে পারি যে ওখানে যেসব বুক বিল্ডিংয়ে যেসব মানে আইপিও আসছে ওই ডিফেন্সিভ ভ্যালুয়েশনে, তাদের কিন্তু মার্কেট প্রাইস ইস্যু প্রাইসের থেকে অনেক কম, সেটাও কিন্তু রাখতে পারেনি। তো এই বিষয়গুলো বিবেচনা করে টাস্ক ফোর্স যে আগামীতে পাবলিক ইস্যু রুলসের যে অ্যামেন্ডমেন্ট প্রপোজ করবে সেই অনুযায়ী অ্যামেন্ডমেন্ট হইলে হয়তোবা তখন আমরা মনে করি যে ভালো ভালো কোম্পানি আইপিওতে আসবে। পাশাপাশি কমিশন, যদিও এটা কমিশনের কাজ না, তারপরে বিভিন্ন গ্রুপের সাথে লং টার্ম ফাইন্যান্সিংয়ের ক্ষেত্রে ব্যাংকের পরিবর্তে পুঁজিবাজার থেকে যাতে ফাইন্যান্সিংটা করে সে ব্যাপারে তাদেরকে মানে অ্যাওয়ারনেসের কাজ চলমান আছে। মাল্টি ন্যাশনালও যাতে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় সেইভাবে কাজ করতেছে এবং আমরা এক্সচেঞ্জকেও পার্সু করতেছি ডাইরেক্ট লিস্টিংয়ের মাধ্যমে সরকারি মালিকানাধীন কোম্পানি সহ মাল্টি ন্যাশনাল কোম্পানি যাতে দ্রুত তালিকাভুক্ত করতে পারে। ডাইরেক্ট লিস্টিংয়ের ক্ষেত্রে কমিশনের কোনো ধরনের অবজারভেশন রিকমেন্ডেশন দেওয়ারও সুযোগ নাই। যদি এক্সচেঞ্জ মনে করে যে কমিশনের মতামত চাওয়া যেতে পারে তখন শুধু মতামত দেওয়ার সুযোগ আছে। এই ক্ষেত্রে কিন্তু ভালো কোম্পানি 1-2 মাসের মধ্যে কয়েকটা ভালো কোম্পানি এক্সচেঞ্জ চাইলে লিস্টিং করতে পারে এবং ইস্যুয়ার চাইলে। তো আমরা মনে করি যে এখন বর্তমানে ভালো কোম্পানির লিস্টিং হওয়া খুবই জরুরি, কারণ একটা ভালো কোম্পানির লিস্টিং হইলে সাথে অনেক ইনভেস্টর নতুন অ্যাড হয় এবং আমরা মনে করি যে পটেনশিয়াল ইনভেস্টর আগামীতে পুঁজিবাজারে মানে অ্যাড হইতে হবে, আদারওয়াইজ মার্কেটের যে লেনদেনের পরিমাণ এটা বাড়ানো কঠিন হয়ে যাবে। তো আমরা মনে করি যে merchant bank and portfolio manager সহ অন্যান্য বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান যারা আছে তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং আমরা মনে করি যে একটা টিম ওয়ার্ক, কমিশন একার পক্ষে পুঁজিবাজারের উন্নয়নে কাজ করে ভালো কিছু করতে পারবে না। তো আমরা প্রত্যাশা করি যে আমাদের যত স্টেক হোল্ডার আছে আমরা সবাই একসাথে অ্যাজ এ টিম হিসেবে কাজ করব এবং যখন টিম হিসেবে কাজ করব তখন একটা ভালো রেজাল্ট অবশ্যই আসবে বলে আমরা প্রত্যাশা করি।
ডিএসসির তো একটা বরাবরই একটা অভিযোগ যে আপনারা উপর থেকে বসে সরি ঘুরান, আপনারা যেভাবে বলেন তারা সেভাবে করে। তো ডাইরেক্ট লিস্টিংয়ের বিষয়ে কি DSE তার ফুল সেই ইয়াটা অ্যাপ্লাই করতে পারবে, তাদের তাদের ক্ষমতা? বা cdbl ওটা ভালো প্রতিষ্ঠান, ওরাও তো শেয়ার বাজারে আসতেছে না, cdbl তো এটার বিষয়ে আপনাদের
এটা আমিও আপনাকে ধন্যবাদ যে এই প্রশ্নটা রেজ করার জন্য। তো এটা লিস্টিং রেগুলেশনের রেগুলেশন 9 থেকে 13 পর্যন্ত এই পাওয়ারটা এক্সচেঞ্জকেই দেওয়া আছে। তো বর্তমানে সরকারি মালিকানাধীন কোম্পানি ডাইরেক্ট লিস্টিংয়ের অপশনটা ওপেন আছে। এটা মেবি 2016 সালে একটা মানে ডাইরেক্টিভ দিয়ে other than government company direct listing বন্ধ করা আছে। যে এক্সচেঞ্জ যদি মনে করে যে প্রাইভেট সেক্টরে যেসব ভালো কোম্পানি আছে other than government company multinational সহ, সেগুলো ডাইরেক্ট লিস্টিং করতে গেলে ওই নোটিফিকেশন রিপিল করা দরকার। তাদের দিক থেকে যদি কমিশনে কোনো প্রপোজাল আসে, রিকমেন্ডেশন আসে, অবশ্যই কমিশন পজিটিভলি বিবেচনা করবে বলে আমার প্রত্যাশা। আর cdbl এর ক্ষেত্রে যে cdbl একটা মানে গুড ফান্ডামেন্টাল কোম্পানি, তো আমরা মনে করি যে cdbl ডাইরেক্ট লিস্টিং হইতে পারে অথবা আইপিওর মাধ্যমেও লিস্টিং হইতে পারে ফার্দার রেস করে।
আপনার ওই
তো যেহেতু cdbl এর মালিকানায় মানে এক্সচেঞ্জ সহ মানে এডিবি সহ মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টর এই ব্যাংক সহ, যে কারণে এইটা তালিকাভুক্ত হইলে খুবই ভালো হবে। আমরা মনে করি যে cdbl যদি তালিকাভুক্ত হয় তাহলে মানে একটা গুড ফান্ডামেন্টাল সিকিউরিটিজের দ্রুত করা সম্ভব হবে এবং আমরা মনে করি cdbl একটা ভালো প্রফিটেবল অর্গানাইজেশন এবং এটার প্রফিট আগামীতেও কন্টিনিউ করবে। তো এইটার মালিকানা যদি জেনারেল ইনভেস্টরকে দেওয়া হয় তাহলে আমরা মনে করি জেনারেল ইনভেস্টর এখান থেকে অনেক বেশি বেনিফিটেড হবে ইনভেস্টমেন্ট করে।
সাম্প্রতিক সময়ে দুদকের ইস্যুতে আপনাদের এসএসসির কয়েকজন কর্মকর্তার বিষয়ে নাম ওঠা, তদন্ত করা, পাসপোর্ট ফ্রিজ করা, এই যে বিষয়গুলো নিয়ে পুঁজিবাজারে যে এক ধরনের গুজব চলমান বা সেটা দৃশ্যমান হয়েছে, সেই বিষয়ে আসলে আপনাদের কমিশন থেকে তো কমিশনের অবস্থানটা কি?
এটা তো ধরেন যে আপনার যে কোনো অভিযোগ উত্থাপিত হলে যে মানে তদন্তকারী সংস্থা এটা তদন্ত করতেই পারে, সেখানে তো কিছু বলার নাই। আর যেহেতু এটা তদন্তের বিষয়, এটার বিষয়ে কিছু বলার নেই। তবে এইটা বলতে পারি যে এই তদন্ত কার্যক্রম চলমানের কারণে কমিশনের কাজে কর্মে কোনোভাবে এটা হ্যাম্পার হচ্ছে না বা এটার কোনো বিরূপ প্রভাবও কমিশনের নেই। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা মনে করি যে আমরা সবাই মার্কেটের স্বার্থে কাজ করতেছি, যতক্ষণ পর্যন্ত আমরা কাজে থাকবো ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করে যাব। এরপরে যদি তদন্তে যদি কোনোভাবে অভিযোগ প্রমাণিত হয়, সেক্ষেত্রে সেই প্রসেসে যা হওয়া সেটাকে সাধুবাদ জানাই। এবং আমরা মনে করি যে এই ধরনের মানে আপনার তদন্ত কার্যক্রম যাতে আমাদের ব্যক্তিগত অফিসিয়াল কার্যক্রমে কোনো প্রভাব না ফেলে, সেইভাবেই কমিশন আমাদেরকে মোটিভেট করতেছে এবং সেইভাবেও আমরা কমিশনের সাথে কাজ করতেছি।
কোম্পানিগুলোর একটা বিষয় হলো যে ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড পর ঘোষণা করার পরে এক ধরনের দাম বাড়ে, পরবর্তীতে কোম্পানিগুলো সেই ডিভিডেন্ড আর পে করে না, ফলে নতুন করে আবার কোম্পানিগুলো জেডে চলে যায়। এই যে এই লাইবিলিটি, এই জেডে চলে যাওয়া মানে তো ব্যক্তির মানে বিনিয়োগকারীর লাইবিলিটি, সেই বিনিয়োগকারীর লাইবিলিটি মানে কোম্পানির লাইবিলিটি বিনিয়োগকারীর উপরে আসে কেন?
এইটা আসলে যে আপনার ক্যাটাগরি সংক্রান্ত যে আপনার বিধানটা, এটা অনেক পুরাতন, আপনি জানেন যে এটা অনেক আগের। এবং যদি মনে করে যে এখানে যুগোপযোগী করা দরকার, সেক্ষেত্রে এক্সচেঞ্জ থেকে যদি কোনো স্পষ্ট রিকমেন্ডেশন আসে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে টাস্কফোর্স গঠিত হয়েছে সেই টাস্কফোর্স থেকেও যদি কোনো সুস্পষ্ট রিকমেন্ডেশন থাকে, সেক্ষেত্রে সেই অনুযায়ী পরিবর্তিত হবে। তবে বর্তমান কমিশন এই ক্যাটাগরি সংক্রান্ত এবং ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন সংক্রান্ত কোনো ধরনের মনে করেন যে ডিরেকশন বা চেঞ্জ করা নোটিফিকেশন ইস্যু করে নাই। এটা লাস্ট যেটা নোটিফিকেশন ছিল সেটা হলো যে আপনার মে 19, 2024-এর, এবং বিগত কমিশন লাস্ট এটা নোটিফিকেশন দিয়েছিল, সেখানে যে মানে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে 80% অ্যান্ড অ্যাবভ যদি ডিস্ট্রিবিউট করে কমপ্লায়েন্স রিপোর্ট জমা না দেয় 30 দিনের মধ্যে, সেক্ষেত্রে ক্যাটাগরি অবনমিত হবে। তো আর যদি 80% অ্যাবভ করে সেক্ষেত্রে অবনমিত হবে না। এটা কিছুটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে আগের তুলনায়, আগে তো 100% ছিল। তো আমরা মনে করি যে এখানে যদি কোনো পরিবর্তন দরকার পড়ে এবং আমাদের বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান সহ লিস্টেড কোম্পানির যে সংগঠন আছে বিএপিএলসি অ্যাজ ওয়েল অ্যাজ ইনভেস্টরদের দিক থেকে যদি এই ধরনের কোনো ডিমান্ড থাকে, টাস্কফোর্সের সুপারিশ থাকে, তাহলে কমিশন সেই বিষয়গুলো আগামীতে বিবেচনা করবে।
দোষ হলো কোম্পানির, সে ডিভিডেন্ড ঘোষণা করে ডিসবার্সমেন্ট করছে না, কিন্তু যে সময় ক্যাটাগরি পরিবর্তন হয়ে যায়, অবনমিত হয়ে যায়, সে তার দায়ভার তো চলে আসে হলো বিনিয়োগকারীদের উপর। এটা কেন?
এটা আসলে ধরেন যে আপনি যে কোনো নিয়ম করলেন, নিয়মের যদি নন কমপ্লায়েন্স করে তার জন্য এনফোর্সমেন্ট অ্যাকশন আছে, এনফোর্সমেন্ট কার্যক্রম নিতে সময় সাপেক্ষ। সেখানে কিন্তু মানে সেখানে যে এনফোর্সমেন্ট অ্যাকশনে যে মনিটারি পেনাল্টি করা হয় সিভিল প্রসিকিউশনের পার্ট হিসেবে, সেখানে কিন্তু কোম্পানি এবং কোম্পানির ডাইরেক্টরদের করা হয়, সেটা তো আছেই। কিন্তু আলটিমেটলি ক্যাটাগরি পরিবর্তন সংক্রান্ত প্রাইসের উপর যে ইম্প্যাক্টটা পড়ে, সেখান থেকে যে মানে ইনভেস্টরদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই বিষয়টা মানে এই বিধান পরিবর্তন ছাড়া সুযোগ খুবই কম। যদি পরিবর্তিত হয় তখন আমরা আশাবাদী যে এই বিষয়গুলো মানে সংশ্লিষ্ট যে এটা তো এক্সচেঞ্জ করে থাকে ইমপ্লিমেন্টেশন, এক্সচেঞ্জ আগামীতে এই বিষয়গুলো বিবেচনা করে যদি কোনো কিছু পরিবর্তন দরকার পড়ে সেক্ষেত্রে তারা সুপারিশ করবে।
একটা হলো বিনিয়োগকারীদের একটা বড় ব্যাংকের যে কেলেঙ্কারি হয়, ব্রোকার হাউসগুলো তো সাম্প্রতিক সময়ে বিশেষ করে করোনার সময় এই কেলেঙ্কারিটা শুরু হয়েছে। বিনিয়োগকারীরা টাকা রাখে, শেয়ার রাখে, কিছুই তারা পাচ্ছে না। এটার জন্য দায়ী করা হচ্ছে ব্যাক অফিস সফটওয়্যারকে। এই যে বিনিয়োগকারীদের সুরক্ষায় এই বিষয়ে আপনাদের ব্যাক অফিস নিয়ে কি ধরনের চিন্তা ভাবনা আপনারা করতেছেন বা
আসলে ব্যাক অফিস সফটওয়্যারে ধরেন যে এপ্রিল পর্যন্ত সময় আছে, সবাইকেই ব্যাক অফিস সফটওয়্যার মানে এটা ইমপ্লিমেন্টেশন করতে হবে। সেখানে ধরেন যে এডিট করতে পারবে না, বুঝছেন? যদি কোনো ভুল করেন রেকটিফাইড জার্নাল এন্ট্রি দিয়ে রাখবেন, সব কিছু রেকর্ডেড থাকবে। এখন আমাদের ধরেন যে অনেক অভিযোগ আমাদের কাছেও এসেছে এবং আপনারাও শুনেছেন যে দেখা গেল যে ক্লায়েন্টকে যে লেজার দেয় সেখানে শেয়ার আছে, cdbl এর যে বিওআইএসআইএন হোল্ডিংয়ে দেখা যায় যে অনেক ক্ষেত্রে শেয়ার নাই। মানে এই ধরনের সিচুয়েশন যাতে আগামীতে না হয়, কারণ আপনি জানেন যে বিনিয়োগকারীদের দুইটা অ্যাসেট মানে ইন্টারমিডিয়ারির কাছে থাকে, স্পেশালি ব্রোকারের কাছে, এক সিকিউরিটিজ, দুই হইল ফান্ড। এবং ফান্ডেরটা নিশ্চিত করা হয়েছে কাস্টমার কনসলিডেটেড ব্যাংক অ্যাকাউন্টেই থাকবে, সেখান থেকে ধরেন যে ব্যাংকিং চ্যানেল ছাড়া সেখানে করার সুযোগ কম। এটা ধরেন যে অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে পেমেন্ট করতে হবে, সেটার নির্দেশনা অনুযায়ী সেটা ইমপ্লিমেন্টেড হয়ে গেছে। সেখানে আর আগামীতে কোনো ধরনের ফল্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন ব্যাক অফিস সফটওয়্যারে যে তার যে লেজার মেনটেন করে সেখানে যাতে কোনোভাবে এডিট করতে না পারে এবং ভুল করলেও সেটা যেন রেকর্ডেড থাকে, সেই বিষয়টা নিশ্চিত করা হচ্ছে। আমরা আশাবাদী যে এটা এপ্রিলের মধ্যে সবাই এটা ইমপ্লিমেন্টেশন করে ফেলবে এবং এপ্রিলের পরে আর হয়তো বা সুযোগ পাবে না। তো এটা এক্সচেঞ্জ এটা সুপারভাইজ মনিটর করতেছে এবং আমরা আশাবাদী যে এপ্রিলের মধ্যে সব ব্যাক অফিস সফটওয়্যার যেটা মানে হবে, যেটা নন এডিটেবল মানে এডিট করা যাবে না, অ্যাডমিন পাসওয়ার্ড হয়তো বা ভেন্ডরের কাছে থাকবে অথবা এক্সচেঞ্জের কাছে থাকতে পারে, যে নিয়ম করবে এক্সচেঞ্জ, সেই জিনিসগুলো বাস্তবায়িত হলে এই ধরনের অনিয়ম যেটা বিগত 1-2 বছরে যেসব অনিয়ম দেখেছেন সেইটা হয়তো আগামীতে অনেকটাই কমে আসবে। 100% এলিমিনেট হবে না, তবে অনেকটাই কমে আসবে।
তো এই কমিশন দায়িত্ব নেওয়ার পরে কয়েকটা কোম্পানির বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে যে যারা ডিভিডেন্ড দেয় নাই নির্দিষ্ট 15 ডিসেম্বরের মধ্যে তাদেরকে ডিভিডেন্ড পে করতে হবে, না হলে এক্সচেঞ্জ মানে BSEC অ্যাকশনে যাবে। সেই 15 ডিসেম্বর চলে গেছে অনেক আগে, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি মোটামুটি 10 দিন চলে যাচ্ছে, এখন পর্যন্ত সেই কোম্পানিগুলো কোনো আপডেট নাই আমার কাছে সর্বশেষ যে তথ্য আছে। তো এই যে আপনারা নির্দেশনা দিলেন, নির্দেশনাগুলো কোম্পানি বাস্তবায়ন করছে না, তার মানে কি কোম্পানি কি BSEC-র কোনো এই নির্দেশনাকে কোনো ধরনের পাত্তা দিচ্ছে না?
না ভাই, এটা আপনার বুঝতে হবে যে ওইটা হলো কমিশনের সিদ্ধান্ত ছিল, সেই অনুযায়ী প্রেস রিলিজ দেওয়া হয়েছে এবং এই সময়ের মধ্যে না করলে একটা আদেশ জারি করতে হবে।
এরকম
সেই আদেশ কিছু ইস্যু হয়েছে, হয়তোবা কিছু প্রসেসে আছে। সেই আদেশটা পাওয়ার পরে তাদের মানে আর ফার্দার কোনো মনে করেন যে অর্ডার দিতেই হবে। সেই অর্ডার দেওয়ার পরে অর্ডার যখন হাতে পাবে তখন সে জরিমানা মানে জমা দেবে। তারপরে ক্ষেত্রে আবার এটা রিভিশনের সুযোগ আছে, রিভিউর সুযোগ আছে। সেই অর্ডার ইস্যু করার পর থেকে রিভিউ করতে পারে 6 মাসের মধ্যে। তো যে কারণে এই আইনের যে প্রসেসের যে লেয়ার, এই লেয়ারগুলো ধরেন যে পরিপালিত হইতে হবে এবং এটা পরিপালিত করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং সময় লাগছে। তবে বর্তমান কমিশনের দিকে এইটা বলতে পারি যে গভর্নেন্সের ক্ষেত্রে বর্তমান কমিশন কোনো কম্প্রোমাইজ করবে না, কমপ্লায়েন্সের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবে না। যারা নন কমপ্লায়েন্স করবে তাদেরকে শাস্তির আওতায় আসতেই হবে এবং সেটা আইনের মাধ্যমে যতটুকু মানে সময় দরকার সেই সময়ের মধ্যেই তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
আচ্ছা, সর্বশেষ আমি আপনার কাছে একটু জানতে চাই যে ডিএসসির ম্যানেজমেন্ট দীর্ঘদিন যাবৎ তাদের কোনো ধরনের আসলে এমডি, তারপরে CEO, COO, chief technology officer সেই জিনিসগুলো নাই। এক্ষেত্রে কি আসলে একটা দেশের নাম্বার ওয়ান স্টক এক্সচেঞ্জ সেই বিষয়গুলো আসলে এই বাজারে যে একটা নেগেটিভ প্রভাব ফেলে, এই বিষয়কে আপনাদের সাথে ডিএসসির বা এটার নিয়োগের বিষয়কে আপনারা কোনো ধরনের কার্যক্রম করেন কিনা?
এটা আসলে ডিএসসির মানে ইন্টারনাল ম্যানেজমেন্টের পার্ট এবং তাদের বোর্ডের বিষয়। তো কমিশন তো বোর্ডের ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের এই বিষয়গুলো দেখে এবং তারা যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে যে আপনার মানে board and administration regulation as well as domicile act অনুযায়ী যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ধরনের কোনো কাজ কমিশনের কাছে পেন্ডিং নাই, যে কারণে মানে এটা কেন হচ্ছে না এটা এক্সচেঞ্জই বলতে পারবে। এই ব্যাপারে ফার্দার আমার কিছু বলার সুযোগ নেই, যেহেতু কাজটা আমাদের না।
ধন্যবাদ তখন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার যারা দর্শক শ্রোতা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রতিদিনের অর্থ বাণিজ্য। আমরা এই অনুষ্ঠান আলোচনা করে থাকি অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে। আজকে আলোচনা করেছি পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে রেগুলেটরি জায়গা থেকে রেগুলেটরদের কী করা উচিত সেই বিষয়গুলো নিয়ে। আমাদের আজকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নির্বাহী পরিচালক মুখপাত্র জনাব মোহাম্মদ রেজাউল করিম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামীতে অন্য কোনো অতিথি নিয়ে অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।